হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকের আলমডাঙ্গার সবজি বাজারে। কাঁচা বাজারে আজকে প্রচুর পরিমাণে সবজির আমদানি হয়েছে এবং সেই সাথে সাথে বাজারে অনেক ক্রেতা বিক্রেতার সমাগম ঘটেছে। সকাল 7টা থেকে প্রায় 12টা পর্যন্ত বাজারে বেশ খানিক ভিড় থাকে। তো আমরা জেনে নিই আজকের কিছু কাঁচা বাজার সবজির দাম। দেখুন, পুঁই শাক বিক্রি হচ্ছে, যে পুঁই শাক বিক্রি হচ্ছে 20 টাকা আটি।
দেন, সমস্যা।
বেগুন বিক্রি হচ্ছে প্রায় 60 থেকে 70 টাকা কেজি দরে। পটল বিক্রি হচ্ছে 50 টাকা কেজি দরে। ঢ্যাঁড়স বিক্রি হচ্ছে 50 টাকা কেজি দরে। আপনার মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা দরে। কাঁচা আম বড়টা 40, ছোটোটা 30, এমন। পটল 60 থেকে 70, জায়গা ভেদে দামের পরিবর্তন আছে। আপনার লাজনা ডাঁটা, লাজনা ডাঁটা কত?
হাফ কেজি 40,
লাজনা ডাঁটা হাফ কেজি 40, তার মানে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। শসা 40 থেকে 50, জায়গা ভেদে দামের পার্থক্য আছে এবং জিনিসেরও তারতম্য আছে।
আর না,
আর লাউ কত বিক্রি হচ্ছে?
লাউ 40 থেকে 30,
40 থেকে 30 টাকা লাউ বিক্রি হচ্ছে। আলু 20 থেকে 25 টাকা কেজি,
না না 20 থেকে 15,
15 টাকাও পাওয়া যাচ্ছে আলু। হ্যাঁ, 15 টাকাও পাওয়া যাচ্ছে, 20 টাকাও পাওয়া যাচ্ছে। টমেটো কত?
টমেটো 30 টাকা,
টমেটো 30 টাকা। বেগুন, আপনার বেগুন কত বেচছেন? বেগুনটা 60 টাকা কেজি বেগুন বিক্রি হচ্ছে।
60 টাকা, পেঁপে 50 টাকা,
পেঁপে 50 টাকা।
বললাম 30 টাকা,
টমেটো 30 টাকা। আর উস্তে 80 টাকা,
পুঁই শাক 30
ইউটিউবে দেখতে পাবেন, ফেসবুকেও দেখতে পাবেন।
উস্তে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। লেবু কত টাকা হালি বিক্রি করছে?
20 টাকা।
আর লেবু পাওয়া যাচ্ছে 20 টাকা হালি। তো মোটামুটি আমাদের এই বাজারটায় বেশ খানিক সুলভ মূল্যেই সবজি পাওয়া যায় অন্যান্য সাইডের তুলনায়। এখানে আপনারা আসলে বেশ খানিক যে সব দোকানগুলো থেকে সুলভ মূল্যে আপনারা আপনাদের পছন্দনীয় সবজিগুলো বেশ সুলভে ক্রয় করতে পারবেন। আপনারা সকলেই চেষ্টা করবেন এইসব বাজার থেকে এসে মোটামুটি দেখেন আলু দেখতে পাচ্ছেন একটা, এই আলুটা 60 টাকা, 70 টাকা বা 80 টাকাও আছে আলু ভেদ বিক্রি হচ্ছে। এমনকি পালং শাকও পাওয়া যাচ্ছে।
বেশ সুন্দর সুন্দর আলু।
বরবটি বলেন স্যার।
বরবটি কত?
বরবটি 30 টাকা আছে হাফ কেজি।
বরবটি 30 টাকা কেজি, 30 টাকা হাফ কেজি, তার মানে 60 টাকা কেজি বিক্রি হচ্ছে। কলা কলা কত?
30 টাকা।
30 টাকা। কলা বিক্রি হচ্ছে 30 টাকা। সেই সাথে সাথে কাঁচা ঝাল 15 টাকা, 15 টাকা পোয়া, 60 টাকা কেজি বিক্রি হচ্ছে।
15টা পোয়া। কাঁঠালের এঁচড় 40 টাকা।
আর কাঁঠাল পাবেন, কাঁঠালে চোরের জন্য কাঁঠাল পাবেন, কাঁঠাল 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আজ পর্যন্ত এই শেষ, ধন্যবাদ।